দুটি দল ছিল, সরকারি দল ছিল ঢাকা কলেজ, বিরোধী দল ছিল প্রাইম ইউনিভার্সিটি। সবাই প্রস্তুত থাকবে। যারা অডিয়েন্সে আছে তারা কিন্তু চিৎকার করে উঠবে অডিয়েন্স থেকে, ঠিক আছে? দেশকে জঙ্গি তকমা দেওয়া ছিল আওয়ামী শাসকদের ক্ষমতায় টিকে থাকার প্রধান হাতিয়ার, এই শীর্ষক এই ছায়া সংসদে আজকের এই প্রস্তাবটি এই প্রস্তাবটি এই ছায়া সংসদে এই প্রস্তাবটি এই ছায়া সংসদে গৃহীত। দেশকে জঙ্গি তকমা দেওয়া ছিল আওয়ামী শাসকদের ক্ষমতায় টিকে থাকার প্রধান হাতিয়ার, এই শীর্ষক ছায়া সংসদে এই প্রস্তাবটি গৃহীত হয়েছে।